এই মেধাবী স্কুল ছাত্রীর নাম জাহ্নবী ঘোষ সে এবার দুর্গা প্রতিমা তৈরি করলো নিজের হাতে দুর্গা প্রতিমা তৈরি করে তাক লাগালো খুদে এক মেধাবী ছাত্রী তার এই কাজের প্রশংসায় পঞ্চমুখ পরিবার সহ এলাকাবাসীরা জলপাইগুড়ির সেন্ট অ্যান্টনি স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী জাহ্নবী ঘোষ ছোটবেলা থেকেই কারিগরি বিদ্যা এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করতে ভালোবাসে সে এবার নিজের হাতে তৈরি করেছে মৃন্ময়ী দুর্গা শিউলিপলা শিশিরে ভেজা দুর্বার মনমাতানো গন্ধে আর শরৎ হাওয়া যখন উকিমারে জানালা দিয়ে ঠিক তখনই মেয়ের হাতে তৈরি মৃন্ময়ী মাতৃরূপ দেখে হৃদয়ের মাঝে সুর সুরবাজে ওই ক্ষুদেপুরুয়ার পিতা জয়জিৎ ঘোষ ও মাতা মিতালি দেবীর মনে জলপাইগুড়ির সেবাগ্রামের বাসিন্দা জাহ্নবী ঘোষ বলে সেই শৈশব থেকে এইরকম দেবদেবীর মূর্তি তৈরি করছে এবং তা তৈরি করতে ভীষণ ভালো লাগে আগামী দিনে সেই ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চায় জাহ্নবীর বাবা জয়জিৎ ঘোষ বলেন তার মেয়ের এমন প্রতিভা দেখে তিনি ভীষণ উদ্দীপ্ত এবং উজ্জীবিত মা মিতালি ঘোষ বলেন পড়াশোনার পাশাপাশি মেয়ের প্রতিভাকেও সম্মান জানাই জাহ্নবী ঠাকুরদা অরিজিৎ ঘোষ এবং ঠাকুমা সুপ্রভাত ঘোষও ভীষণ খুশি নাতনির মধ্যে লুকিয়ে থাকা প্রতিভা দেখে তোমার নাম কি আমার নাম জাহ্নমী ঘোষ তুমি কোন ক্লাসে পড়ো আমি ক্লাস কোন স্কুল স্কুল আচ্ছা এই যে তুমি প্রতিমাটি তৈরি করেছ এটা কি তোমার প্রথম নাকি আগেও তুমি করেছিলে আগেও আমি করেছি অনেকবার এই প্রতিমাটা বানাতে কি কি লেগেছে এই প্রতিমাটি বানাতে আমার রং তুলি মাটি সব লেগেছে আচ্ছা তুমি কি এর আগে আরো অনেক প্রতিকবা বানিয়েছো সেগুলো বানাতে কি রকম সময় লাগে আর এটা বানাতে কত সময় লেগেছে এটা বানাতে এটা 20 দিনের মতো লেগেছে আগেরগুলো ওই এই কাজটা তুমি কোথা থেকে শিখলে নিজে থেকেই করো নাকি কোথাও শিখেছো কাজটা আমি আমি নিজে থেকেই করি তোমাকে এই কাজে কে কে উৎসাহ দেয় সবাই বলিন ভবিষ্যতে কি করতে চাও এটা নিয়ে পড়াশোনা করতে চাও নাকি অন্য কিছু করতে চাও না আমার ইচ্ছা আর্কিটেক্ট তাহলে ভবিষ্যতে কি এগুলো আর বানাবে নাকি এগুলো এইখানে শখেই করছো না শখেই করছি কিন্তু ইচ্ছা আছে পরবর্তীতেও বানানো আচ্ছা দাদা আপনার নামটা বলুন আমার নাম আপনি কি করেন আমি বিজনেস করি আপনি কি মেয়েকে এই কাজে হেল্প করেন অবশ্যই করি ঠিক আছে ধন্যবাদ